নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই নুন দিয়ে মাখিয়ে পটলগুলি ভেজে তুলেছি। পুর ভরবো, চিকেনের পুর। এই যে চিকেনের পুর ভরবো এর মধ্যে, ভেজে তুলে নিয়েছি। আজকে Ononna Rannaghor এর রেসিপি। এবং অল্প করে আদা দিলাম, রসুন বাটা দিলাম, এই যে আদা বাটা দিচ্ছি অল্প করে, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এর মধ্যে দেব আমি পটলের বীজগুলি দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। দেবো অল্প করে ক্যাপসিকাম, লঙ্কা কুচি, মুরগির কিমাটা, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। কিমাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দেবো অল্প করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতো নুন দেবো, আবার কষিয়ে নেব। একটু সোয়া সস দিলাম, একটু টমেটোর সস দেবো। তোমরা গাজর টাজর দিতে পারো, আমি দেবো না গাজর। আমি এতে ঝাল খুব কম দিচ্ছি পুরে।
গরম মশলা দিয়ে দিলাম, নামিয়ে ফেলবো এবার। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। নামিয়ে তোমাদের দেখাচ্ছি পুর। দেখো, অর্ধেক তেজপাতা দিয়ে দিলাম। জিরে দেবো, হাফ চামচ জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটা গোটা পেঁয়াজ নিয়েছি। লঙ্কা দিয়ে দিলাম ক্যাচড়া করে কেটে। আদা বাটা দিলাম হাফ চামচ। রসুন বাটা দিলাম হাফ চামচ। হলুদ দিলাম হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ। আবার ভালো করে কষিয়ে নেব। একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দই দেবো।
বেশি করে একটু দই দিয়ে দিলাম, 2 চামচের মতো। ফেটিয়ে রাখতে হবে না, এরকমই গলে যাবে। গলে গিয়ে একটা ভালো তেল বেরোবে। দেখো কিশমিশ আর কাজু, এটা কিশমিশ বাটা দিয়ে দিলাম, এটা কাজুর গুঁড়ো দিয়ে দিলাম, এটা বেশি করে দিতে হবে। এটা আমি জল ছাড়াই করলাম কিন্তু। মানে দইয়ের ভাগটা একটু বেশি লাগবে, আবার একটু দই দেবো। মোট আমি 3 চামচের মতন দই দিলাম। দইটা তোমাদের ফেটিয়ে রাখতে হবে না, এরকমই দিলে গলে যাবে, একটা তেল বেরোবে। দেখো এবার নুন দেবো পরিমাণ মতন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। গ্রেভিটাই মেন, গ্রেভিটা সুন্দর হলে খেতে ভালো লাগবে। দেখো এবার জল দেবো। দেখো এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম কুচানো। এটা আমি পরে দিলাম কেন, এটা ঝিরিঝিরি করে কাটা গলে যাবে। চিনি দেবো, হাফ চামচের মতো চিনি দিলাম। চিনিতে স্বাদ আনবে। আমি জল ছাড়াই কষালাম। দেখো জল দিয়ে দেবো পরিমাণ মতো। গ্রেভির ঝোলটা এখানে হবে ততক্ষণ আমি পুরটা ভরে নেবো, চিকেনের পুরটা পটলের মধ্যে ভরে নেবো। দেখো আমি পুরগুলি ভরে নেবো, চেপে চেপে দেবো। অর্ধেক ভরে ফেলেছি। একটু বেশি করেই দিতে হবে। একটা হয়ে গেল। আঙুল দিয়ে চেপে চেপে দেবে।
দেখো এটাও ভরা হয়ে গেছে। দেখো আমাদের সব হয়ে গেছে মোটামুটি। চেপে চেপে দিয়েছি। আঙুল দিয়ে চেপে দিতে হবে। তোমরা তো জানো পটলটা আমি হালকা ভেজে নিয়েছি, ডাইরেক্ট গ্রেভির মধ্যে দিয়ে দেবো এখন। মুখ টুক কিচ্ছু আটকাতে হবে না। সব ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি। দেখো এটুকুনি আছে, এটা গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো। পুর ভরা সব হয়ে গেছে আমাদের। দেখো কটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। এর মধ্যে চিকেনের পুরটা আছে, পুরটাও দিয়ে দেবো। এবার পটলগুলি দেবো। একটু ময়দা নিয়েছি দেখো মুখটা আটকানোর জন্য, এই যে ময়দা। দেখো এভাবে আটকে দেবো আমি, মুখটা আটকে দিয়ে দিলাম। কোনো ভাজা ভাজা করতে হবে না, আমি নুন দিয়ে ভেজে নিয়েছি। আমি তোমাদের দেখাচ্ছি বলে ময়দাটা একটু দিয়ে আটকে দিলাম, নাহলে আমি ময়দা দিতাম না, কেন ভর্তি আছে তো বেরোবে না। যাদের কাছে পুর বেরিয়ে যায় তারা এইভাবে দিয়ে দিয়ে দেবে। ময়দা এমনি গরম কিছুতে দিলে শক্ত হয়ে যাবে। এটা এখন ঢেকে দেবো। দেখো আমাদের পটল হয়ে গেছে, নামিয়ে নেবো। পটলের কোরমা বলো, দোরমা বলো, যাই হোক, পুর ভরা, চিকেনের পুর ভরা। এটুকুনি গ্রেভি রাখবো, না হবে না।
কিচ্ছু লাগবে না, আর চিনি টিনি সব দেওয়া আছে। তোমরা একবার এইভাবে করে খাবে, ভালো লাগবে। পারলে ঘি দিও, আমি দেবো না ঘিটা, খুব গরম পড়েছে, এমনি তেল হয়েছে। দেখো চিকেনের পুর ভরে পটলের রেসিপি Ononna Rannaghor এ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আবার কালকে আসবো, টাটা।